Good morning and welcome, yes, and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি।
এখন ব্লগ শুরু করলা?
তোমাদের দাদাভাই এখন অ্যাকোয়ারিয়ামের জল পাল্টাচ্ছে।
খুব নার্ভাস লাগছে। হ্যাঁ,
তো তোমরা প্রচুর কমেন্ট করেছো যে কলের জল কেন দিচ্ছি, কলের জল কেন দিচ্ছি, অ্যাকোয়ারিয়ামের মিনারেল ওয়াটার দেওয়া দরকার বা পিউরিফায়ার জল দেওয়া দরকার।
আমরা তাই করি তো।
আমরা তাই করি। ওরা হয়তো প্রতিদিন ব্লগ দেখে না, মাঝে মাঝে দেখে আর আমাদের ভুল বোঝে।
হিটার লাগানো রয়েছে, পাওয়ার ফিল্টার সব।
এই দেখো জল চলে এসছে, দেখেছো?
আর না হলে না খুব হলে ওই অ্যাকোয়াগার্ডের জল।
তিনখানা জলের জার চলে এসেছে। আর কখনো জলের জার ইউজ করি, কখনো পিউরিফাইড জল দিই, কিন্তু কলের জল জীবনেও দিইনি। আমাদের মাছ কেনার সময় সেটা বলে দিয়েছিল। যাই হোক, অনেক বেলা করে ব্লগ শুরু করলাম। এখন 12টা 15 বাজে। তো উঠেছি তখন বাজে হচ্ছে 8টা, 8টার সময় উঠেছি, কিন্তু ব্লগ শুরু করতে পারিনি। তার কারণ হচ্ছে ওই করবো করবো, এক্ষুনি শুরু করবো, এক্ষুনি শুরু করবো, এরকম একটা ভাব। তার থেকে বড় কথা আমার ফোনে চার্জ ছিল না, ফোন সুইচ অফ হয়ে যাচ্ছিলো, তো ফোনে চার্জ ছিল না। তো ভাবলাম এক কাজ করি, চা বিস্কুট খাই, মেয়ে এটা টিফিন খাক, ঘরের কাজ বাজ কিছু করিও নি, সব পড়ে রয়েছে। ওই ব্রাশ টাশ করে চাটা খেয়ে তারপরে ওই বাড়ি চলে গেছিলাম। ওই বাড়িতে গিয়ে 4 রকম রান্না অলরেডি করে ফেলেছি। 4 রকম রান্না নামিয়ে এই এখানে আসলাম। এসে একটুখানি ভাবলাম এবার ফোনটা নিয়ে ব্লগটা শুরু করি। তো এবার ব্লগ শুরু করলাম, যাব তোমাদেরকে দেখাবো কি রান্না বান্না করলাম। এখনও রান্না বাকি আছে, এখনও করব, ঠিক আছে? তো সঙ্গে থাকো, এবার দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি চাই তোমাদের সাথে আমার ডেইলি স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করতে, যেটা আমি গত 3 মাস ধরে ফলো করে আসছি, যেখান থেকে আমি ভীষণ ভালো ফলাফল পেয়েছি আর চাই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে। হ্যাঁ বন্ধুরা, তো কিওর স্কিন বলে একটা অ্যাপ আছে, সেটা তোমরা প্লে স্টোরেও পেয়ে যাবে। তো সেই কিওর স্কিন অ্যাপটা আমি রিসেন্টলি জানতে পেরেছি আর চাই সেই অ্যাপটা সম্বন্ধে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করতে। প্রচুর নামি দামি ব্র্যান্ডের নানান রকম প্রোডাক্ট আমার স্কিনের উপর আমি অ্যাপ্লাই করে দেখেছি, কিন্তু এত ভালো রেজাল্ট আমি আগে কখনো পাইনি। তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক যে আমি কিভাবে এখন বর্তমানে আমার স্কিনটাকে সুন্দর করছি। তো সবার আগে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই স্কিন কেয়ারের জন্য এই কিওর স্কিন অ্যাপটাকে তোমাদের ফোনে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে তোমাদেরকে করতে হবে সাইন ইন। তো ওখান থেকে প্রশ্ন করে সবার আগে যে আমাদের কীরকম, আমি কি চাই, আমার প্রবলেমটা কি। তো আমি সেখানে আমার হেলদি স্কিনের জন্য অ্যাপ্লাই করেছিলাম যে আমার হেলদি স্কিন দরকার। আর তারপরে সেখানে চ্যাট বক্স রয়েছে, সেই চ্যাট বক্সের মাধ্যমে নানান রকম কথোপকথন হয়। সেই চ্যাট বক্সে তারা নানান রকম কোশ্চেন করতে থাকে এবং সেই কোশ্চেনের এক এক করে অ্যান্সার আমি দিতে থাকি। যেমন আমার স্কিনটা কীরকম, আমি কীরকম স্কিন চাই, বা আমার স্কিনে কোনো প্রবলেম আছে কিনা, কি কি সমস্যা, সেগুলো সব জানাতে বলছিল।
তারপরে ধরো এর আগে আমি কি কি প্রোডাক্ট ইউজ করেছি আমার স্কিনের জন্য, তার জন্য আমার স্কিনে কোনো ক্ষতি হয়েছে কিনা, বা আমি দিনে কতটুকু জল খাই, এই সমস্ত কোশ্চেনগুলো তারা করছিল। তো এই কথাগুলো শেষ হওয়ার পরে তারা চায় আমার ফটো। তো সঙ্গে সঙ্গে আমি আমার সামনে থেকে তুলে একটা ফটো দিই, আর সেই ফটোটা চাওয়ার মানে পাওয়ার পরে তারা আবার লেফট সাইডের ফটো চায়, তারপরে রাইট সাইডের ফটো চায়, সেই সমস্ত ফটোগুলো আমি দিয়ে দিই। আর তারপরে যখন আমি সেই ফটোগুলো দিই, তারপরে সেই ফটোগুলোর মধ্যে থেকে তারা বের করে দেয় যে আমার স্কিনে ঠিক কী কী সমস্যা রয়েছে, আর সেই সমস্যাগুলো থেকে যাতে আমি মুক্তি পাই তার জন্য আমাকে কিছু প্রোডাক্ট অর্ডার করতে হয়। তো সেইগুলো অর্ডার করার সাথে সাথে আমার হাতে চলে এসেছে জাস্ট ফ্রি ডেলিভারিতে। তো ফ্রেন্ডস, এই হলো সেই প্রোডাক্ট বা প্রোডাক্ট কিট, যেটা আমি খুব যত্ন করে আমার ঘরে রেখে দিয়েছি। তো এর মধ্যে করে চলে এসেছে সেই সমস্ত কিছু যেগুলো আমি আমার স্কিনে অ্যাপ্লাই করছি আর আমার স্কিন একদম ঠিকঠাক হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে আমি এটা খুলে দেখাচ্ছি। পর দেখতেই পাচ্ছ কি কি আছে এখানে, প্রত্যেকটাই আমি সব প্রতিদিন ব্যবহার করি। আর তোমরা যখন তোমাদের স্কিনের সমস্যাগুলি তোমরা জানাবে, তখন কিন্তু এমন নয় যে এই প্রোডাক্টগুলোই তোমরা পাবে, তখন কিন্তু তোমরা অন্যান্য ক্রিমও পেতে পারো যেগুলো অ্যাপ্লাই করার পর তোমাদের কি কি স্কিনের সমস্যা আছে তার উপর বেস করে আর কি তোমাদেরকে পাঠাবে। এমন নয় যে এগুলো আমি পেয়েছি বলে তোমরা এগুলোই পাবে, এগুলো আমার স্কিনের টোন অনুযায়ী আর কি পাঠানো হয়েছে। আমার স্কিনে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে যাতে আমি মুক্তি পাই তার জন্য আর কি এগুলো পাঠানো হয়েছে। তো চলো আমি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি।
এখানে রয়েছে কিওর স্কিনের সেন্সিটিভ প্রো ক্লিনজার, তার সাথে রয়েছে কিওর স্কিনের রিস্ট্রাকচার ক্রিম, তারপরে রয়েছে কিওর স্কিনের মিনারেল সানস্ক্রিন জেল এবং সবশেষে রয়েছে ছোট্ট করে কিওর স্কিনের মাল্টি অ্যাক্টিভ কারেক্টর।
এই সমস্ত প্রোডাক্টগুলো কিভাবে ব্যবহার করতে হবে সেগুলো কিন্তু চ্যাটের মাধ্যমে আমি সমস্তটাই জেনে নিয়েছি। আর এই সমস্ত প্রোডাক্টগুলো কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমাদের স্কিনে, সেগুলো যেমন চ্যাটের মাধ্যমে আমি জানতে পেরেছি, তার সাথে একটা খুব ভালো জিনিসও পেয়েছি, সেটা হলো ডায়েট চার্ট। তোমরা তো জানোই যে আমাদের স্কিনের জন্য ডায়েট চার্টটা কতটা জরুরি, তো আমি কিন্তু এখান থেকে ডায়েট চার্টটাও পেয়ে গেছি। তো চলো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে এই প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাপ্লাই করে দেখাবো যে এগুলো আমি কিভাবে ব্যবহার করে থাকি।
তো ফ্রেন্ডস, সবার আগে আমি ব্যবহার করে নিচ্ছি কিওর স্কিনের সেন্সিটিভ প্রো ক্লিনজার, যেটা ফেস ওয়াশের কাজ করে। আর এটা অল্প একটু নিয়ে পুরো মুখে ভালো করে ব্লেন্ড করে একটু ফেনা ফেনা মতো উঠে যায়। তারপরে ভালো করে মুখটা ধুয়ে নিয়ে আসলাম, তারপরে মুখটা শুকনো করে মুছে নিলাম এবং তারপরে আমি তোমাদের সাথে ব্যবহার করছি কিওর স্কিনের মিনারেল সানস্ক্রিন জেল। তো এটা অল্প একটুখানি নিয়ে পুরো মুখে ভালো করে আমি ব্লেন্ড করে নেবো। এটা ভীষণই সুন্দর, একদম সফট একটা ক্রিম, সফট একটা জেল। যাই হোক, তারপরে এটা ভালো করে মুখে অ্যাপ্লাই করার পর তারপরে চলে আসলাম কিওর স্কিনের রিস্ট্রাকচার ক্রিম নিয়ে। তো এটা অল্প একটুখানি নিয়ে আমি পুরো মুখে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর ফলাফলটা তোমাদের হাতে চোখের সামনে দেখতেই পাচ্ছ আমার স্কিনটা আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে। তারপরে আমি লাস্ট ইউজ করবো কিওর স্কিনের মাল্টি অ্যাক্টিভ কারেক্টার। তো এটা আমি মুখে না ইউজ করে হাতে ইউজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো ফলাফলটা তোমাদের চোখের সামনে। তো বন্ধুরা, এই হচ্ছে সমস্ত প্রোডাক্ট।
তো ফ্রেন্ডস, এই প্রথম প্যাকেজটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আবার আমাদের স্কিনটাকে অ্যানালাইসিস করা হবে যে আমাদের স্কিনটা কতটা ঠিকঠাক হয়েছে আর কতটা ইমপ্রুভ হয়েছে। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে পরে ওরা এইটাই আবার পাঠাবে, আর যদি দেখে যে না আমাদের স্কিনটা আগের থেকে অনেক বেটার হয়েছে, তাহলে কিন্তু ওরা আবার এটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট পাঠাবে। তোমাদের স্কিন অনুযায়ী ওরা তাই করবে।
তো ফ্রেন্ডস, এটি কিন্তু একটি বিশ্বস্ত অ্যাপ, তোমরা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে পারচেস করে নিও। আর তার সাথে তোমাদেরকে আরো একটা ভালো খবর দিয়ে রাখি, সেটা হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট পেতে গেলে তোমাদেরকে ইউজ করতে হবে আমার Coupon code, আর সেটা হচ্ছে মন্দিরা 100। তো ফ্রেন্ডস, আমার আজকের এই স্কিন কেয়ার রুটিনটা এ পর্যন্তই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে আর তোমরা অবশ্যই পারচেস করবে। আর ডিসকাউন্টটা কিন্তু অবশ্যই ভুলে যেও না, মন্দিরা 100 যেটা ইউজ করলে তোমরা পেয়ে যাবে এক্সট্রা ডিসকাউন্ট। তো এই হচ্ছে তিন রকম রান্না যেগুলো আমার করা হয়ে গেছে বললাম। এই যে এটা হচ্ছে শিম দিয়ে, বেগুন দিয়ে, আর কি দিয়েছো মা?
কোথায় ওতে ওরা হচ্ছে ছিম, বেগুন, পটল,
কি কেটেছিল? শিম, এটা, ও আচ্ছা, এটা পটল না, পটলের সাথে আরেকটা কি ছিল?
পেঁপে,
পেঁপে, পেঁপে, আমি মূলো ভেবেছি, যাই হোক। তো এই 4-5 রকম সবজি দিয়ে, গোটা জিরে ফোড়ন দিয়ে, না সরি 5 ফোড়ন দিয়ে, 5 ফোড়ন দিয়ে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে করেছি রান্নাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে মূলো ঘন্ট। আজকে মূলো খেতে হয়, মায়ের মূলো ষষ্ঠী, মা আজকে ভাত খাবে না, শুধু এই তিন রকম তরকারি খাবে বসে বসে, তিন রকম পদ খাবে বসে বসে। তো এটা হচ্ছে তেলের ওপরে দিয়েছিলাম গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে মটরশুঁটি, মূলো, আদা বাটা, জিরে বাটা দিয়ে নামিয়েছি, ঠিক আছে। তো এই তিন রকম পদ মা এখন নিয়ে একটু চলে যাবে ঘরে, নালে আঁশের ছোঁয়া হয়ে যাবে। আমি করবো এখন ডিমের ঝোল।
ডিমের ঝোল হবে, ভাত হবে।
ডিমের ঝোলটা একটু ইউনিকভাবে হবে, কারণ গতকালকে মাংস করেছিলাম তো সেই মাংসের ঝোল আলু বেঁচে গেছে, আর ওই 2 পিস মতো মনে হয় মাংস আছে, তার জন্য কি বলে ওই আলাদা করে আমাকে কিছু করতে হবে না। ওই ডিমটা সিদ্ধ হয়ে গেলে ডিমটাকে ভাজবো, ভেজে ওই তরকারিটা ঢেলে একটু নাড়াচাড়া করলেই ডিমের তরকারি হয়ে যাবে। সব এবেলার, ওই নিরামিষ পদ যা দেখলে ওগুলোও এবেলার, ডিমের তরকারিটাও এবেলার, সব এবেলায় শেষ হয়ে যাবে। রাতের চিন্তা রাতে।
চলে গেলাম
কোথায় চলে যাবা?
বাড়ি,
বাড়ি যাবা?
খেলবো আর ফোনটাকে চার্জে বসাবো।
বাড়ি গিয়ে খেলবা? ফোন চার্জে বসাবা?
হ্যাঁ।
এই এখানে বলছি না।
শোনা মাম,
না
কলাটা খেয়েছিলি? দিলাম।
না খাইনি, খেয়েছি।
কই কলা? আরেকটা খা, কমলা লেবু খাবি একটু পরে।
আচ্ছা আগে যাই।
তো চলো তোমাদের সাথে পরে আসছি। তো সারা সকাল থেকে খাটনি করে আমি কি সুন্দর পরিষ্কার করলাম দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেছো? একদিকে রান্না করছি, একদিকে এটা করছি, দেখো পুরো জল ক্লিয়ার, কাচের মতো লাগছে পুরো জলটা।
জীবন আমার বেরিয়ে গেল।
এমা কি টিপলাম, সবুজ হয়ে গেল সব,
কি টিপলা?
কি জানি কি একটা করলাম, সব সবুজ হয়ে গেল। এবার ঠিক আছে, দেখেছো পুরো ক্লিয়ার।
কাছ থেকে দেবো। হ্যাঁ,
কত কষ্ট করলাম জানো এতক্ষণ ধরে, কত কষ্ট করলাম, ওই তো কত কষ্ট করে।
ও হো হো হো, হ্যাঁ। এই যে তার প্রমাণ তো দেখ রয়েছে। তুই না হলে আমার মুখ চোখ, আমার চুল মুল।
তোর চুল বুল কি চুল দিয়ে করলাম নাকি?
আমি খুব নার্ভাসে নার্ভাসে কাজ করেছি। আমি জানি না এবার মাছগুলো মরবে না বাঁচবে। জল পাল্টাতে না করেছিল 3 মাস আগে। আমি বলেছিলাম খুব ঘোলা বললো তাহলে পাল্টাও। ওরা তো বললো পাল্টাতে, আমি পাল্টে নিলাম। আমি এখন 3 মাসের কাছে জল পাল্টাবোই না, হাজার ঘোলা হলেও পাল্টাবো না।
রান্না রেডি। এই ডালটা আগের ডাল ছিল, গরম করলাম। আর এই যে হাঁসের ডিমের কারি, তা আবার মাংসের ঝোলের সাথে, এটা হেভি হয় খেতে জানো তো। আমি একটা কি করেছি জানো কাণ্ড, দু পিস বেগুন ভাজা বেঁচেছিল আর দুখানা না পনির বেঁচেছিল বাসি, সেই পনির দুটোকে এই দেখো দিয়ে দিয়েছি, আর বেগুন ভাজাটাও দিয়ে দিয়েছি। মানে বেগুন দিয়ে পনির দিয়ে ডিম দিয়ে মাংস দিয়ে একটা দেখতে যা হয়েছে এটা, আর এটা খেতে যা হবে না, হেভি হবে। ঠিক আছে, বাসি জিনিসের কদরই আলাদা আমার কাছে। বাসি রান্না এমনভাবে প্রেজেন্ট করব তোমাদের সামনে, খেয়ে আঙুল চাটবে। জিনিসটা বাসি নাকি খাসি টেরও পাবে না। চলো ভাত উপর দিয়ে দিলাম, রান্না বান্না কমপ্লিট। বিছানা তুলবো, বিছানা তোলা কমপ্লিট। এই ঘরের বিছানা তুলবো,
তো
এই ঘরের বিছানাটাও তোলা হয়ে গেছে। চেয়ার টেবিল গোছাতে হবে, চেয়ার টেবিল গোছানো কমপ্লিট।
অ্যাকোরিয়াম পরিষ্কার করতে কি দেখবা, তবে খুব পরিশ্রম হয়েছে, খুব খাটনি হয়েছে,
স্নান টান করে উঠে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। এবার ও বাড়িতে যাব ভাত খেতে।
খুব জোর খিদে পেয়েছে।
আর আমি দেখো স্নান করে উঠে আর একটা নতুন নাইটি পরে নিয়েছি।
এই দেখো আমি স্নান করে একটা নতুন জামা পরে নিয়েছি।
এই নাইটিটা কেমন সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে?
কালকেও একটা নাইটি পরে আবার বলবে।
আর একটা আছে স্টকে নতুন নাইটি, ওটা কালকে পরবো, ওটা পরে তোমাদেরকে বলে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
খিদে পেয়েছে।
ঠিক আছে, অনেকগুলো কিনেছি বললাম না একসাথে, দেখো কি সুন্দর ডিজাইনটা।
বলছি ফুটিটাকে ফেলে দাও।
ফেলে দাও, ফেলে দাও, ফুটিটাকে ফেলে দাও, পচে সেই দুদিন হলো মোর।
আমি পাচ্ছি না ফেলতে, আমার বলছে কষ্ট হচ্ছে।
এই দেখো স্নান করতে গিয়ে আজকে সাবান মাখতে গিয়ে গলা থেকে সোনার চেন খুলে পড়ে গেছিলো বাথরুমে, লকেটও আছে। ভাগ্যিস দেখছি, নাহলে কি হইতো, এতক্ষণে ব্লগে কান্নাকাটি শুরু হয়ে যেত, আর টাইটেল হতো সোনার হার সোনার চেন বাথরুমে হারিয়ে গেল, ভিডিও ভাইরাল। ইয়ে কি বলে, ফুটিটাকে ফেলো, পচে গলে গন্ধ বেরিয়ে যাবে।
আমি পারবো না গো ফেলতে, ওটা তোমাকেই ফেলতে হবে, ওটা আমার পক্ষে সম্ভব হবে না গো।
আমি জানি না, ফুটি নিয়ে পরে বসে থাকো তুমি, আমি খেতে থাক ওরকম, ওই পচে গলে একদম শ্যাওলা পড়ে যাবে, দেখবা গন্ধ বেরোবে পচা, ফেলো ওটা।
থাক আমি থাক ফুটি দাও।
থাক, মরা ফুটিটা থাক, ও মরা মাছ ঘরে রাখতে নেই, অমঙ্গল হয়। চেনটা পরবো, রাখছি। হ্যাঁ, ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসলাম, সবাই খাওয়া দাওয়া করলাম। আর তারপরে এখন ফোনে সব কিছু ফাইনাল হলো। কালকে গাড়ি বুক করা হলো, কালকে সকাল 6টার সময় গাড়ি আসবে, এমদার গাড়ি। যাব হচ্ছে সোনারপুর কলকাতা বাবাকে নিয়ে।
বাবা, আমি, সোমনাথ তিনজন কনফার্ম। আর হচ্ছে ওই বাবার আয়া দিদিকেও বলা হয়েছে, যদি যায় তো খুবই ভালো হবে, ঠিক আছে। তো কলকাতা সোনারপুরে নিয়ে যাই, দেখি ওখানে কি হয় ট্রিটমেন্ট। এই তো কালকে সকালবেলা গাড়ি আসবে। এটাই বসে বসে এখন সব কিছু আর কি ফোনে ফাইনাল টাইনাল করা হলো। এই যে বসে আছি, মাছ দেখছি, এদিকে রিং লাইট জ্বলছে, রিং লাইটের হলুদ কালারটা করে দিয়েছি, কেমন বেশ ভালো লাগে সাদা আলোর থেকে হলুদ লাইটটা। আমরা মাঝে মাঝে রিং লাইট জ্বালিয়ে বসে থাকি, রিং লাইট কাজের জন্য ব্যবহার হয়, আমরা জ্বালিয়ে বসে থাকি।
ভালো রিং লাইট, সারা ঘর আলো হয়ে যায়
সারা ঘর বিশাল আলো হয়। এটা তো সব থেকে দামিটা।
ডিজিটেকের।
হ্যাঁ, 4,500 টাকা নিয়েছিল না?
তবে তখন, হ্যাঁ, তখন রিমোট সিস্টেমটা পাইনি, তখন এই ম্যানুয়ালই ছিল, ওই ম্যানুয়ালটাই। এখন তো রিমোট হয়ে গেছে, এখন আরো কালার হয়। এটা তো সাদা আর এইরকম লাল নীল সবুজ অনেক কালার হয়।
হ্যাঁ, এখন আরো অনেক রকম কালার হয়েছে। তখন সবে রিং লাইটের আবিষ্কার মনে হয়েছে।
হ্যাঁ, আমি তবে সবাই কিনেছি সবাই।
চলো পরে আসছি। এখন আমি ওই ঘরে যাবো, ওই ঘরে গিয়ে লেপের তলায় ঢুকবো, লেপের তলায় ঢুকে শোবো, দিয়ে সেই রাতে উঠবো, মাঝরাতে 9টা 9:30টায় উঠবো। এখন ঢুকবো 9টা 10:30টার আগে উঠবো না, ডিনারের টাইমে উঠবো। চা করবা, করে আমাকে খাওয়াবা সন্ধ্যাবেলা আজকে।
তুমি তো বললে ডিনার টাইমে উঠবো, তাহলে তোমাকে ডাকবো কি করে?
লেপের তলায় চা ঢুকিয়ে দেবো, লেপের তলা থেকে আমি আর বেরোবো না এখন। চলো শুয়ে পড়েছি, তোমরাও শুয়ে পড়ো। লেপের তলায় ঢুকে যাও, লেপের তলায় ঢুকে চোখটা বন্ধ করো। সবাইকে জানাই গুড ইভিনিং। আর সারাটা দুপুর খালি শুয়ে এদিক ওদিক এদিক ওদিক করেই কেটে গেল। ফোন ঘাটলাম কিছুক্ষণ, চুপচাপ ফোনটা রেখে চুপচাপ চোখ বন্ধ করে শুয়েও ছিলাম কিছুক্ষণ। তো এইভাবেই কেটে গেল, ঘুমাইনি এক ফোঁটা। তো এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6:30। দোকানে গেছিলাম, দোকানে গিয়ে নিয়ে আসলাম হচ্ছে একটা কফির পাতা। তো ব্ল্যাক কফি করব, দুধ দেওয়া নয়, ব্ল্যাক কফি করব। জল নিয়েছি, আর আমার মেয়ে পাউরুটি আর কলা খাচ্ছে বসে বসে। তো আমরা এখন চা বিস্কুট খাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ঝটাপট করে বিছানাটা ফাঁকা করে ফেলি, কারণ এই বিছানায় বসে এখন আমি কাজ করব, ব্র্যান্ড প্রমোশনের কাজ করব, তার জন্য বিছানাটা ফাঁকা করতে হবে। তো জামা কাপড়গুলো সব ছাদ থেকে দিদি নামিয়ে দিয়েছে, কাজে যখন আসে তখন দিদি জামা কাপড় মেলে, আবার জামা কাপড় তুলেও দেয়। তো রিং লাইটটাও জ্বালিয়ে নিলাম একবারে, কারণ রিং লাইটে বসেই ব্র্যান্ড প্রমোশনের ভিডিও করতে বেশ একটা এনার্জি পাই, বুঝলে তো, বেশ যা ঘর আলো হয়ে যায়, সে কাজে ফোকাসটা ভালো হয় আর কি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, ভাঁজ করে এখন বিছানাটা সুন্দর করে ঝেড়ে নেবো, ঝেড়ে প্রোডাক্টগুলো সব চোখের সামনে নিয়ে আসবো, আর ট্রাইপডটা খাটের ওপর তুলবো, দিয়ে কাজে বসবো। তারপরে তোমাদের সাথে একেবারে কাজ বাজ হয়ে গেলে তারপরে অনেকটা লেট করে আসবো, কারণ আমার মনে হচ্ছে অনেকটা সময় লাগবে, কারণ এখানে তিনখানা প্রোডাক্ট রয়েছে, তিনখানা ব্র্যান্ডের কাজ করতে হবে।
তো ফ্রেন্ডস, এখন হচ্ছে আমি ব্র্যান্ড প্রমোশনের শ্যুটে বসবো, ঠিক আছে? সমস্ত প্রোডাক্ট, ট্রাইপড রেডি, আর এই যে রিং লাইট লাগিয়ে নিয়েছি। আর এই ওড়নাটা নিতে হবে আমার, এখানে এই বোতামটা প্রবলেম করছে, তার জন্য সেফটি পিন দিয়েছি, দেখতে বাজে লাগছে, তাই ওড়না নিলাম। তো চলো, কখন উঠবো জানি না, এখন টাইম হচ্ছে 7:45 বাজে, মিনিমাম 9:30 10টা তো বাজবেই কম করে, ঠিক আছে? তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে। 10:22 বাজে, আমার এখন ব্র্যান্ডের কাজ শেষ হলো। দেখো মুখে কত মেকআপ, সব ব্র্যান্ডের কাজের জন্য করতে হয়েছিল মেকআপগুলো। চলো এবার খেতে এসছি, খাবো। রাত্রে মা কি রান্না করেছে দেখি, চল।
ভাত খাবো না এখন।
খাবি আয়,
সকালে কালকে তো আমি থাকবো না, কালকে ওই যে
তাড়াতাড়ি আয়, আয়,
খেয়ে নে 10, 10:30 বাজে।
যা খুশি কর।
ইয়ে কি বলে, সকালে বলতে তুমি কখন আসবে সকালে?
ও মা দাও 12। এই রাতে কোথায় শুবি? রাতে আজকে দাদুর কাছে ঘুমা। আমরা ভোরবেলা বেরোবো কাজে, তাই না বলো?
হ্যাঁ,
তখন ও কি করে ভোরবেলা ওকে একা রেখে বেরোনোটা তো সমস্যা।
ও তুমি দাদার কাছে শো, আমাকে আবার ওই ঘরে শুতে হবে।
ভোরবেলা কাজে যাবো, দাদুকে নিয়ে ডাক্তারের কাছে যাবো ভোরবেলা।
10টার মধ্যে আমি থাকবো না।
তুমি থাকো দাদুর কাছে, রাত্রিবেলা শোও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, নাহলে আমি সকালবেলাতে
তোমাকে তো দাদু পাহারা দিতে হবে।
ও মা বারো, কি রান্না করেছো দেখি,
বেরিয়ে যাবো।
না, আমি
কোথায় আছে? কড়াইতে? দেখি,
আচ্ছা ঠিক আছে।
জানি না কি পদ হয়েছে, কেন হবে।
ভালোই হবে, ভালোই হবে। কি রান্না করেছো?
আচ্ছা।
ওইদিকে নিচে বানা।
ডিমের ঝোল, গরম গরম ডিমের ঝোল শীতের মধ্যে ভালোই হবে।
ঝোলটা করলাম কেন বলো তো, কষা করতে খেতে চেয়েছিল বোন।
না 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 ভালো হয়েছে, গন্ধ বেরিয়েছে ভালো।
ওই।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। আমরা এখন শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা উঠতে হবে, অনেক সকালে উঠতে হবে, বাবাকে নিয়ে যেতে হবে কলকাতা। আর মেয়েকে তার জন্য ওই বাড়িতে শোয়ালাম আমার শ্বশুর শাশুড়ির কাছে, কারণ ভোর 5টা 6:30টার সময় আমরা বেরিয়ে যাবো, বাড়ি ফাঁকা রেখে মেয়ে কখন উঠবে, উঠে ফাঁকা বাড়ি দেখবে, একটা বিদিকিচ্ছিরি অবস্থা। তো তার জন্য ওখানেই রাখলাম, মেয়ে ওখানে উঠে ব্রাশ টাশ করে খেয়ে টেয়ে নেবে, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে খুব সকাল সকালই ব্লগ শুরু করবো, 5টা 6টা নাগাদ ব্লগ শুরু করবো। এখন 11টা বাজে, জাস্ট একটুখানি টাইম পাবো শোয়ার। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।